রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসআইআর দ্রুত করতে পারে রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআরের পক্ষে না বিরুদ্ধে বলুন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে 双方。<Some> মারা হয় আমার কলকাতায় রেক্সাওয়ালা গরিব মুসলমান তাকে মবলিংচিং করে পিটানো হয় অন্য রাজ্যে হিজাব বোরখা পরার জন্য তাকে বেউজ্যুতি করা হয় আমার রাজ্যে হিজাব পরে স্কুলে যাওয়ার জন্য সেই ছাত্রীকে স্কুল থেকে বার করা হয় অন্য রাজ্যে পল্ডিজাত্রে মসজিদ মাদ্রাসা ভাঙা হয় আমার রাজ্যে পল্ডিজাত্রে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙা হয় অন্য রাজ্যে যা হচ্ছে আমার রাজ্যে তাই হচ্ছে অন্য রা সিদ্দিকে যে কথাগুলো বলছে সত্য না মিথ্যা সাক্ষী দ সত্য না মিথ্যা এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কমের ভাইদের বাঁচাবার জন্য একজন ধর্মগুরু হিসাবে আমার ভাবা দরকার আছে না নাই আমি একজন ধর্মগুরু হিসাবে আমার কমকে সজাগ করার জাগাবাদ দরকার আছে না নাই এই জন্য হলে শূন্য তেল জামাত বিভিন্ন জায়গায় কাজ করছে বিভিন্ন জায়গায় প্রচার করছে জাগো আমার জাতি জাগো আমার কম ভাবো বোঝো আগে দেখেছিলাম মুখ আলাদা এখন দেখছি মুখ আলাদা আজ আমরা বড় দুঃখ লাগে এই বাংলার বুকে আমার রাজ্য সরকার কি বলছে রাস্তার পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেওয়া হবে মুসলমানের বাচ্চা মাদ্রাসায় পরে ওদেরকে মিড ডে মিল দেওয়া হবে না শুনেছেন আপনারা কথা বলুন আমার সাথে একমাত্র নাকি তাহলে আমার রাজ্য সরকারের নজরে পতচারী কুকুরের বাচ্চা থেকে মুসলমানের বাচ্চা ভালো না খারাপ তাহলে যে মুসলমানের বাচ্চাকে পথচারী কুকুরের থেকে রাজ্য সরকার খারাপ নজরে দেখে যে পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেবো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না তাহলে সেই সরকারকে তো আমাদের ভাবানো দরকার যে আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাই ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে বামফাট উড়ে গিয়েছিল আমরা ছিল বামফ ছিল আমরা সর্ব তুই চলে যাবি এটা তোমাদের দায়িত্ব একজন বাপ হিসাবে আমার ছেলেটা কি করে চাকরি পাবে শিক্ষা পাবে ভালোভাবে বসবে মাথা তুলে ধর্ম পালন করবে এটা আমাদের ভাবা দরকার আছে মানুষ সরকারের কি কাজ মন্দির করা না মসজিদ করা কোনো কিছু কাজ নয় সরকারের কাজ চারটে জিনিস নাগরিককে দিতেই হবে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান সরকারকে দিতেই হবে এটা সংবিধানের রুলস শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান বলুন সরকার আমাদেরকে শিক্ষা দিচ্ছে পঁচিশ হাজারের ওপরে স্কুল বাংলায় বন্ধ উত্তরপ্রদেশেও বন্ধ আসামেও বন্ধ গুজরাটে বন্ধ ওখানে বিজেপি বন্ধ করছে অর্থাৎ আর এস এস এর ইশারায় আর এখানে মমতা বন্ধ করছে আর এর আর বাংলায় আর এর স্কুল খোলা হচ্ছে সেখানে প্রকাশ্য অস্ত্র ট্রেনিং দেওয়া হচ্ছে আর এই পাশে পূর্ব মেদিনীপুরে আর এক কমনাল ভূত বেরিয়েছে কিছুদিন আগে করত মুসলমানের সাথে এখন কমনাল ও দিন রাত করে মুসলমানকে গাল দিচ্ছে চিয়ারি বলছে রোহিঙ্গা বলছে আর ওকে পাহাড়ে দিচ্ছে কে রাজ্য সরকারের পুলিশ তার মানে তুই যা মুসলমানদের গাল দে ভয় দেখা আর আমি বলবো আমার থেকে সরে গেলে ভোট ভাগ হলে বিজেপি চলে আসবে অথে মুসলমান আমার কোলে ফিরিতে থাকবে আর আমি থাকবো দাদা যা কাজ করছে আর এস এস এর ইশারায় আমি সেই কাজটাই তো করে দেব শোনেন পশ্চিম বাংলাতে বিজেপির লক্ষ্য নাই যদি পশ্চিম বাংলায় বিজেপির লক্ষ্য থাকত একটা কথা শুধু মাথায় ভোকেন পশ্চিম বাংলায় বাঙালি থাকে না বাঙালি জোরে বলুন তাহলে বিজেপি কখনো বাঙালিদের ঘরে গাল দিত বাঙালিদের ঘরে উড়িষ্যায় মারত বাঙালিদের উপর জুলুম করত তার মানে কি বিজেপি ক্ষমতায় আনার জন্য এই করে দিচ্ছে কথা বুঝে আসছে কেন অন্য কেউ যদি এসে যায় তাহলে কিন্তু আর এস এস এর ঘটি এই বাংলায় ছিল না থাকবে না বিগত দিন তো বাম ছিল কংগ্রেস ছিল তারা অনেক ভুল করে আমি কেন একজন আমাকে সত্য কথা বলতে হবে কিন্তু এটা স্বীকার করতে হবে বাম কংগ্রেসের বলে এই বাংলায় কিন্তু বিজেপি কে দেখা যায় না ঠিক না ঠিক ওই গুজরাটিদের ঘরের রাস্তা তো আপনি দেখিয়েছেন ওই বাংলা রাস্তা আপনি তো দেখিয়েছেন উনিশশো আটানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে দল তৈরি করলেন অটল বিহারী বাজপেয়ী অর্থ দিলেন আস্তে আস্তে রেলমন্ত্রী হলেন কয়লা মন্ত্রী হলেন চোখ সাজ করে আস্তে আস্তে বাংলায় আপনি ওই বিজেপিকে আস্তে আস্তে এনেছেন আনন্দবাজার পত্রিকার একটা ফ্রন্ট পেজে খবর বেরিয়েছিল মমতা ব্যানার্জি বলছে বিজেপিকে ফন্ডে এনে লড়ব কেন বিজেপি যদি বিরোধী দল থাকে তাহলে মুসলমানকে যতই মারো যতই জুলুম করো যতই অত্যাচার করো মুসলমান যেই আমার কোল থেকে নামবে আমি হুমবুরির মা দেখাবো হুম্বুড়ি মা দেখেছেন তো নাকি ছোটবেলায় বাচ্চা ঘুমোতে না চাইলে মায়ের কোল থেকে নেবে গেলেই অমনি বলে ছেলে ধরা হুম্বুড়ি মা আসবে কে হুম্বুড়ির মা তারই ঘরের কেউ একজন বড় ক্যাতা বা কিছু চাদর জড়িয়েছে ভয় দেখাতো হুম করে ভয় দেখাতো আর বাচ্চা ভয়েতেই মায়ের কোলে উঠে পড়তো তো মমতা বিজেপিকে হুম্বুরির মা বানিয়েছে যে আমরা নাপতে যাই যে আমরা কিছু বলি অমনি বলো ওই দেখো হুম্বুড়ির মা এসছে অমনি হেলিকপ্টারে করে চলে এলো কে টাকলা আসছে কে মুটা আসছে কে রুগা আসছে কে দুবলা আসছে তারা এসে বলছে তাড়িয়ে দেবো মেরে দেবো কেটে দেবো হ্যান করবো ত্যান করবো কিচ্ছু না শুধু ভয় দেখাচ্ছে যাতে আমরা অন্য কারো কোলে না চলে যায় অন্য কারো কোলে চলে গেলে এই বাংলায় আর এস এস এর হুকুম চলবে না কথা মাথায় ঢুকছে আর বাংলা অন্য রাজ্যের মতো নয় বাংলায় থার্টি ফাইভ থেকে ফার্টি পার্সেন্ট মুসলমান যদি মুসলমান বাংলার নিয়ন্ত্রণের অশিলা যদি না হয় তাহলে মুসলমানকে সবাই জামায়াদের করে কেন কিন্তু দুঃখের বিষয় আমরা নিজেদের ঘরে নিজেরা নুন না বানিয়ে পেসপাতা বানিয়ে দিয়েছি আরে নুন বানাও নুন কথাটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু নুন বেশি নিলেও বিপদ না নিলেও বিপদ নুন হও আর তেজপাতা ইউজ করবে আর ফেলে দেবে আমাদেরকে সেটা করছে এখন আমি সংক্ষেপ করবো কেন যেতে হবে আপনাদের অসুবিধা হচ্ছে না তো শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আয়ার বিষয়টা কি এস আই আর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বার তা তেরোবার এস আই হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এস হচ্ছে এই এস আই রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসায়ার হতে জোরে বল হতে এসায়ার শুরু হয়েছে না হাইনে তাহলে রাজ্য সরকার আজকে বলল সে বেঁচে আছে না মরে গেছে আজকে এসায়ার হলো কারণ এই কোই ফিদলিয়া দরকার আছে না নাই অত চান আর ভর হচ্ছে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসায়ার

দুশো একুশ কোটি টাকা এসআইআ যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নে অত হুচুকে বাঙালি ওদের লাতালে হবে না তোমার মধ্যে সারা পরিমাণ হেফাজত করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যত অফিসার এসআই আর করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআই পক্ষে না বিরুদ্ধে কিন্তু এরপরে আপনাদেরকে বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড় করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি ঘাবরে গিয়ে কোন ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাধাকালীন সম্পত্তি নয় যদি কারো